সিপিইউর সুইচ অন করলাম, কিবোর্ড থেকে ডেল বা ডিলেট চাপলাম, কম্পিউটার মনিটরে একটা স্ক্রিন চলে আসলো। আর এই স্ক্রিনটাই হচ্ছে esonic H110 মাদারবোর্ডের bios. আমরা এখান থেকে bios সেটিং করব। আমরা প্রথমে দেখতে পাচ্ছি মেইন নামের একটি মেনু, এরকম advance, chipset, security, boot, save and exit কতগুলা মেনু রয়েছে। প্রত্যেকটা মেনুরই এক একটা আলাদা আলাদা সাব মেনু আছে। এখন আমরা এই সাব মেনুগুলার bios সেট আপ করব। প্রথমে বায়োসে ঢুকেই main, advance, chipset, security, boot, save and exit. Save and এক্সিটে যেয়ে আমরা চলে যাব রিস্টোর ডিফল্ট। আমরা রিস্টোর ডিফল্ট সিলেক্ট করে ইন্টার চেপে ইএস দিয়ে ইন্টার চেপে দিব। বায়োসে কোনো ঝামেলা টামলা থাকলে টোটাল বায়োসটা রিসেট হয়ে যাবে। তো আমরা বায়োসটাকে রিসেট করলাম, রিস্টোর ইউজার ডিফল্ট, ইন্টার চেপে ইএস দিয়ে ইন্টার চেপে দিব। রিস্টোর ইউজার ডিফল্ট থেকে আমরা বায়োসটাকে রিসেট করে দিলাম। এখন আমরা বায়োসটাকে সেটিং করব। মেইন, আমরা প্রথমেই মেইন থেকে আমরা সিস্টেম ডেট এবং সিস্টেম টাইম ঠিক করব। মেইন থেকে আমাদের আর কোনো কিছু চেঞ্জ করার কোনো সুযোগ নাই।
সিস্টেম ডেটে দেখতেছ আজকে 4 মাস 20 তারিখ 2024 সিলেক্ট করা।
এখানে 4 মাস সিলেক্ট আছে। এখন আমরা 20 তারিখ সিলেক্ট করব, তাই কিবোর্ড থেকে ইন্টার চাপার পর আমাদের 20 তারিখ সিলেক্ট হলো। এখন আমাদের ডেটটা যদি প্রয়োজন পড়ে ডেটটা এখান থেকে আমরা দিয়ে দিব। এখন আজকে আমাদের 20 তারিখ, এখন যাব 2024, 2024, 2024 ঠিক আছে, আজকে 2024 সাল। এখন চলে আসবো সিস্টেম টাইমে। সিস্টেম টাইমে যদি যাইতে এখন বাজে 4টা। তো আমরা কিবোর্ড থেকে 04 সিলেক্ট করে ইন্টার চাপলাম, 4টা 44। এখন আমি এখান থেকে আবার 44 সিলেক্ট করে কিবোর্ড থেকে ইন্টার চাপলাম, আমার সিস্টেম ডেট এবং সিস্টেম টাইম ঠিক হয়ে গেল। তারপর চলে যাই আমি অ্যাডভান্সে। অ্যাডভান্সের মধ্যে আমাদের ইম্পর্টেন্ট জিনিসের মধ্যে আছে সাতা কনফিগারেশন। আমাদের সিপিইউ কনফিগারেশন কোনো প্রয়োজন নাই, এটা দেখারও দরকার নাই, কোনো চেঞ্জেরও দরকার নাই। তো আমরা এখান থেকে সাতা কনফিগারেশনে যাব। সাতা কনফিগারেশন সিলেক্ট করে কিবোর্ড থেকে ইন্টার চাপবো। ইন্টার চাপার পর আমরা দেখব এখান থেকে হার্ড ডিস্কটা আমাদের পাইছে কিনা। এখানে দেখতে পাচ্ছি সিরিয়াল আটা পোর্ট 1, এখানে কিংস্টন 120 জিবি একটি এসএসডি শো করতেছে, তার মানে এখানে আমাদের এসএসডিটা পাইছে। কিবোর্ড থেকে ইসিএস চেপে বাইর হয়ে গেলাম। সাতা কনফিগারেশনে এতটুকু সেটিং। এখানে আছে ট্রাস্টেড কম্পিউটিং, এই সেটআপের কোনো প্রয়োজন নাই। এসিপিআই এটাও আমরা ধরবো না। অনবোর্ড ডিভাইস কন্ট্রোল, এখন অনবোর্ড ডিভাইস কন্ট্রোল সিলেক্ট করে আমরা কিবোর্ড থেকে ইন্টার চাপার পর এখানে দেখতে পাচ্ছি আজালিয়া এইচডি অডিও এবং অনবোর্ড ল্যান্ড কন্ট্রোল। অনেক ক্ষেত্রে হয় কি, আমাদের অডিও ড্রাইভার দিছি, সবকিছু ড্রাইভার দেওয়া আছে, অডিওটির নিচে দেখা যাচ্ছে আইকনে পাইছে কিন্তু সাউন্ড হচ্ছে না। সেক্ষেত্রে আমরা ইন্টার চেপে অডিওর এই জায়গায় এসে দেখবো এইটা ডিসেবল করা আছে কিনা। যদি আজালিয়া এইচডি অডিও ডিসেবল করা থাকে তাহলে আমরা যতই ড্রাইভার দেই আমাদের সাউন্ড পাবে না। তো সেক্ষেত্রে আমরা এখানে এসে যদি আমাদের অডিও না পাই তো সেক্ষেত্রে এখানে দেখবো এইচডি অডিও ডিসেবল না এনাবল। তো এখানে ডিসেবল এনাবল যাই থাকুক, এখানে আমরা এসে এখান থেকে এটা আমরা অটো করে দেব। এবং আরেকটা বিষয় আছে এখানে অনবোর্ড ল্যান কন্ট্রোলার। অনেক ক্ষেত্রে আমাদের ইন্টারনেটের তার কানেক্ট করলেও আমাদের ইন্টারনেট পায় না, তো সেক্ষেত্রে আমরা দেখব অনবোর্ড ল্যান কন্ট্রোলার এনাবল কিনা ডিসেবল। তো এখানে যদি এনাবল থাকে তাহলে বুঝবো আমাদের অন্য প্রবলেম, আর এখানে যদি ডিসেবল করা থাকে তাহলে আমরা এখানে এসে সিলেক্ট করে এনাবল করে দেব। এই হচ্ছে আমাদের অনবোর্ড ডিভাইস কনফিগারেশন। নিচে আছে পাওয়ার ম্যানেজমেন্ট। পাওয়ার ম্যানেজমেন্টে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নাই। নিচে আছে ইউএসবি কনফিগারেশন। তো নিচে ইউএসবি কনফিগারেশন সিলেক্ট করে আমরা দেখব ইউএসবির যতগুলা অপশন আছে, যেমন legacy USB supported, USB 3 supported, USB 2 supported, এই মেনুগুলো আমাদের এনাবল না ডিসেবল। যদি আমাদের এই মেনুগুলো যদি অনেক ক্ষেত্রে যেমন USB 3 supported, এই মেনুটা যদি আমাদের ডিসেবল করা থাকে তাহলে মাদারবোর্ডের USB 3 supported যে কটা ইউএসবি আছে একটাও পাবে না। আর যদি USB 2 supported disable করা থাকে তো মাদারবোর্ডের USB 2 supported যে কটা পোর্ট আছে এই কটা পোর্ট একটাও পাবে না। তো এখান থেকে আমরা কি করব, প্রত্যেকটা ইউএসবি সাপোর্টেডকে আমরা এখান থেকে এনাবল করে দেব। এই হচ্ছে আমাদের ইউএসবি কনফিগারেশন। আর নিচে আছে সিএসএম কনফিগারেশন, এনভিএমই কনফিগারেশন, এগুলো আমাদের কোনো প্রয়োজন নাই, দেখারও প্রয়োজন নাই। তো নেক্সটে আছে চিপসেট। চিপসেটের মধ্যে আমাদের যেই মেনুগুলো আছে এই মেনুগুলো আমরা কোনো কিছুই ধরবো না, কোনো কিছুই করবো না, যা আছে তাই। তারপর চলে যাবো আমরা সিকিউরিটি। সিকিউরিটিতে একটা ইম্পর্টেন্ট অপশন আছে, যে অপশনটা হচ্ছে আমাদের সিকিউর boot. সিকিউর boot ছাড়াও আমাদের এখানে আরো কয়েকটা অপশন আছে, যেমন অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ড এবং ইউজার পাসওয়ার্ড। আমরা যদি অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ডে সিলেক্ট করি, এখানে যদি আমরা পাসওয়ার্ড দিয়ে দিই তাহলে আমরা bios এ ঢুকতে হলে একটা পাসওয়ার্ড চাবে, bios এর কোনো কিছু আমরা চেঞ্জ করতে পারবো না পাসওয়ার্ড ব্যতীত। আবার এখানে আছে ইউজার পাসওয়ার্ড, যদি আমরা এই পাসওয়ার্ডটা দিয়ে দিই তাহলে এই পাসওয়ার্ডটা না দেওয়া পর্যন্ত bios এ ঢুকতে পারবো না। যাই হোক, আমরা এই ধরনের পাসওয়ার্ড না দেওয়ার চেষ্টা করব। তো এখানে আছে সিকিউর boot. সিকিউর boot এ আমরা চলে যাই। সিকিউর boot এ এখানে দেখা যাচ্ছে সিকিউর boot ডিসেবল। সিকিউর boot টা যদি এনাবল থাকে তো সেক্ষেত্রে কি হবে, আমরা যদি সিকিউর boot টা এনাবল করে যদি উইন্ডোজ দিতে চাই সেক্ষেত্রে আমরা কখনোই উইন্ডোজ দিতে পারবো না মাদারবোর্ডে। কোনো ক্ষেত্রে যদি মাদারবোর্ডের বা bios এর হার্ড ডিস্ক, র্যাম, এসএসডি সবগুলা হার্ডওয়্যার আমার ঠিক আছে কিন্তু উইন্ডোজ নিতেছে না, ওই ক্ষেত্রে আমরা এসে দেখব সিকিউর boot টা এনাবল কি ডিসেবল। যদি আমরা সিকিউর boot যদি এনাবল থাকে তো আমরা এখান থেকে ডিসেবল করে দেব। আর এখানে আছে সিকিউর boot কাস্টমাইজেশন। এখন কাস্টমাইজেশন যা আছে আছে, এখানে আমরা আর কিছু করব না, ধরবো না। তো এই ছিল সিকিউর boot. সিকিউর boot এর পরে আছে boot. এখানে boot এর মধ্যে দেখা যাচ্ছে অনেকগুলো অপশন। তো এখানে আমাদের কোনো অপশন কিছু করারই দরকার নাই, আমরা একদম নিচে চলে যাব, hard disk drive BBS properties. তো আমরা এখানে সিলেক্ট করে কিবোর্ড থেকে ইন্টার চাপবো। ইন্টার চাপলে আমরা দেখতে পাচ্ছি যে আমার এসএসডিটা শো করতেছে। মাদারবোর্ডে এখনো পেন ড্রাইভ বা উইন্ডোজ দেওয়ার জন্য কোনো ডিভাইস অ্যাড করিনি। তো এখানে যখন আমি একটা পেন ড্রাইভ অ্যাড করব তখন হার্ড ড্রাইভ বিবিএস প্রপার্টিজে ঢুকলে আমরা এখানে একটা পেন ড্রাইভও পেয়ে যাব। তো আমি এখন একটা পেন ড্রাইভ অ্যাড করে রেজিস্টার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
আমি একটি পেন ড্রাইভ অ্যাড করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার ধরে ডিলেট চাপার পরে রিস্টার মারলো। এখন আবার কিবোর্ড থেকে ডেল চাপবো, কিবোর্ড থেকে ডেল চেপে আমি boot মেনুতে চলে গেলাম। দেখো বন্ধুরা, এখন আমার আরো দুইটা অপশন এক্সট্রা পেয়ে গেলাম। পেন ড্রাইভটি মাদারবোর্ডে কানেকশন করার পূর্বে কিন্তু আমরা শুধু hard disk drive BBS properties পাইছি, কিন্তু এখন কিন্তু আমার আরো দুটি অপশন চলে আসলো, UEFI USB key drive BBS properties এবং USB key drive BBS properties. আরেকটি জিনিস তোমরা দেখো, এই যে এখানে দেখো USB কি ইউএসবি ফ্ল্যাশ আমার শো করছে যখন আমি পেন ড্রাইভটা মাদারবোর্ডের সাথে কানেকশন করছি, আর এখানে আমার এসএসডিটা শো করতেছে। এই ছিল আমার boot অপশন। boot অপশনের পরে আমি যাব সেভ অ্যান্ড এক্সিট। এখন সেভ অ্যান্ড এক্সিটের কাজ হচ্ছে আমি এতক্ষণ যতগুলো কাজ করলাম এই কাজগুলোকে আমি সেভ করে রাখবো না সেভ না করেই আমি চলে যাব।
কিন্তু না, আমি এতক্ষণ যে কাজগুলা করলাম এই কাজগুলা সেভ করব।
তো কি করবো, সেভ করতে হলে সেভ অ্যান্ড এক্সিটে এসে এখানে save change and exit select করে কিবোর্ড থেকে ইন্টার চাপবো। ইন্টার চাপার পরে আমার
এই ইন্টারফেসটি চলে আসবে, সেভ কনফিগারেশন অ্যান্ড এক্সিট। এই ইন্টারফেসটিতে আরো দুটি অপশন আছে, একটি হচ্ছে ইয়েস, আরেকটি হচ্ছে নো।
তো আমি এখান থেকে ইএক্স সিলেক্ট করা থাকবে এবং ইএস সিলেক্ট রেখেই কিবোর্ড থেকে ইন্টার চাপবো। ইন্টার চাপার পর আমার কি হলো, আমি যে কাজগুলো করছি সবগুলো কাজ কি আমার সেভ হয়ে গেল। বন্ধুরা, এখন তোমরা esonic H110 মাদারবোর্ডের bios setup দেখলা। এখন আমি তোমাদেরকে সরাসরি কিভাবে esonic H110 মাদারবোর্ডে উইন্ডোজ সেটআপ দিবে সেই বিষয়টা দেখাই। উইন্ডোজ সেটআপ দেওয়া একদম সহজ। তো আমরা কি করব, যদি আমাদের পিসিটা অন থাকে সেক্ষেত্রে কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার চেপে ডিলেট চাপবো, আর যদি আমাদের পিসিটা যদি অন না থাকে সেক্ষেত্রে
সিপিইউর পাওয়ার বাটনে পুশ করব।
তো আমার যেহেতু পিসি অন করা, তাই আমি কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার চেপে ধরে ডিলেট চাপবো,
কম্পিউটারটি রিস্টার্ট নেবে।
কিবোর্ড থেকে F11 চাপার পর আমার কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা অপশন চলে আসছে। এখানে দেওয়া আছে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভার, নিচে দেখা যাচ্ছে দেখো এই যে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভার নিচে দেখা যাচ্ছে কিংস্টন আমার এসএসডিটা। তো আমি যেহেতু এখন উইন্ডোজ দেব, তো সেক্ষেত্রে আমি কি করব, আমি যদি ইউএফআই মোডে উইন্ডোজ দেই তাহলে ইউইএফআই মোড সিলেক্ট করে কিবোর্ড থেকে ইন্টার চাপবো, আর যদি আমি ইউইএফআই মোডে উইন্ডোজ না দিই তাহলে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভার সিলেক্ট করে আমি ইন্টার চাপবো। তো আমি এখন ইউইএফআই মোডে উইন্ডোজ দিব না, তো আমি এখান থেকে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভার সিলেক্ট করে কিবোর্ড থেকে ইন্টার চাপলাম। তো ইন্টার চাপার পর দেখো কি হয়, আমার কিন্তু বন্ধুরা উইন্ডোজ নিচ্ছে না। কেন উইন্ডোজ নিল না? কারণ আমার যে পেন ড্রাইভটা boot করা, আমার এই পেন ড্রাইভটা ইউইএফআই মোডে boot করা, তাই আমার লিগেসি মোডে পেন ড্রাইভটা পিসির সাথে boot হলো না। তো এখন আমি কি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার চেপে ডিলেট চেপে আবার কিবোর্ড থেকে F11 চাপবো, চেপে আমি ইউইএফআই মোডে পিসিটাকে boot করব। প্রথমে দেখা যাচ্ছে UEFI mode USB flash driver, তো আমি এইটা সিলেক্ট রেখেই কিবোর্ড থেকে ইন্টার চাপলাম। দেখো বন্ধুরা, কি হয় একটু অপেক্ষা করো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিসিটা boot হচ্ছে। এই অপশনটা আসার পর আমি এখান থেকে নেক্সট দিই, ইনস্টল নাও, আমি ইনস্টল নাও করে দিলাম। দেখো বন্ধুরা, এরপরে কোন অপশনটা চলে আসে।
এই ইন্টারফেসটিতে আমি I don't have a product কিতে ক্লিক করলাম। এখন দেখো কি আসে। এই ইন্টারফেসে I accept the license terms এই ঘরে একটি টিক দিয়ে নেক্সট করে দিলাম। এখান থেকে কাস্টম ইনস্টল উইন্ডোজ অনলি অ্যাডভান্সে ক্লিক করলাম।
ক্লিক করার পরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এসএসডিটা শো করছে। এখন আমি এই পার্টিশন 2টাকে ফরম্যাট করে যদি নেক্সট দিই, আমার উইন্ডোজটা রান করা শুরু হয়ে যাবে। বন্ধুরা, তোমরা যদি উইন্ডোজ 10 দেওয়া শিখতে চাও তাহলে তোমরা আমার Gaffar Computer চ্যানেলে উইন্ডোজ 10 কীভাবে সেট আপ করছি তা দেওয়া আছে, সেখান থেকে দেখে নিবা। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। যদি এরকম ধরনের আরো ভিডিও তোমরা পেতে চাও তাহলে Gaffar কম্পিউটারকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার এই ভিডিওটি যদি তোমার উপকার হয় তাহলে শেয়ার করে দিও, যাতে তোমার আরো অন্য বন্ধু বান্ধব দেখে উপকৃত হয়। তাহলে এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে।